আমাদের দেশে ছোট্ট বাচ্চা মারা যায় না কথা ছোট্ট মানে অনেক বাচ্চা আছে ডেলিভারিতে মারা যায় ডেলিভারিতে মারা গেলে একটা কথা মনে রাখেন ডেলিভারিতে মারা গেলে ডেলিভারিতে যদি কোনো মহিলা মারা যায় বাচ্চা হওয়ার পরে অনেক সময় একদিন পর দুদিন পরে কিন্তু মহিলা মারা যায় এই যে প্রেগন্যান্সি ব্যথার কারণে আল্লাহর হাবিব বলেন ডেলিভারি কেসে যদি কোনো মহিলা মারা যায় ওই মহিলাটাকে আমার আল্লাহ শাহাদতের মর্যাদা দিয়ে দেয় ছোট বাচ্চা যখন মারা যায় এদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতে দেন ছোট বাচ্চাগুলো এক জায়গা দাঁড়ায় থাকবো আর হাসলমাটা সব জাননিয়া ঠালা ডেলি আর ফুলাবন এখানে খেলাদলা করবে আল্লাহ কবে তোরা খেলাদলা এখন বন্ধ কইরা তোরা বেহস্তে যাইগা বাচ্চারা কয় আমরা কি মিজানের পাল্লা ওজন করতাম না আল্লাহ কয় তোরা বিনা হিসাবে বেহস্তি এরপরে বাচ্চা গুলো ঠিক আছে আল্লাহ বিনা হিসাবে ওই একটা কথা কইতাম ওই যে আমার আব্বা আম্মা কই তখন বলবে তোমার আব্বা আম্মা আছে যাদেরটা দুজুকে দুজুকে বলবে আল্লাহ ঠিক আছে বেহেস্তে তো যাবো কিন্তু যাওয়ার আগে একটা আম্মারে দিকা যাই আল্লাহ মালেক এই বাচ্চা গুলারে একটু তার মারা দেখাই দেয় পরে মালেক ফেরাস তার মা উড়াইয়া দেখাই দিব দেখবে মা কঙ্কালের মতন জ্বলতে জ্বলতে একবার আঙ্গরা হইয়া লাল লোহা যেমন আগুন দিলে লাল হয়ে থাকে ঠিক এইভাবে হাড্ডি গুলা লাল হয়ে আর কঙ্কালের মতন আগুন দা জ্বলতেছে বাচ্চা ডাক দেখে আল্লাহ এই মার পেটে আমি দশ মাস দশ দিন ছিলাম মার পেট থেকে দুনিয়ে গেছে কি হয়ে এই বাচ্চার পা ফোডাকছি না তুমি ফাঁটাইস্তা তুমি লইয়া কিছু তোমার কোয়ারও কোন সুযোগ তুমি ফাটাই লাকির লেগে লোয়াই লাকির লেগে এটা জানতাম চাই না তবে আমার আম্মা দশ মাস দশ দিন ফেরের মধ্যে রাখছে বহু নাতি মার ফেরো আল্লাহ একটা কথা কই আমরা তো বেহেস্তে যাবো গই আর তো বাড়িতাম না আমার আম্মা ডারে আমার সঙ্গে দুজনটা বেহেস্তে দিয়ে দাও আল্লাহ কব না তোমরা যাও তোমরা যাও তোমার আম্মা দুজো কি ও দিতা না কনা তোমরা যাও তোমরা বেহেস্তে যাও তোমরা যাও তাহলে আল্লাহ একটা কথা কই শোনো কই কি

এই ছোট্ট বাচ্চা দেখ মার লাগে কি মায়া আমি তো মায়ার একশো বাগের এক বাগের নিরানব্বই এক বাগ দিছি দুনিয়াতে দেখ বাচ্চা মায়ের জন্য কি করে এক চাইতে কুঠি মায়ার সাগর হইলাম আমি আল্লাহ এক তাড়াতাড়ি বাচ্চার মাঠারে তুল তুল্লা তাস্তিন পানি দিয়ে এমন ভাবে দৌত কর যেন জাহান নামের কোন ছিন্ন না থাকে তার বেসতে দিয়ে দেয় ছোট্ট বাচ্চা মাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে সুমানালা বলেন এই জন্য আমি আজকে একটা কথা বলে দেয় আজকে থেকে যদি ছোট বাচ্চা পানিতে পরে হোক আর এমনিতে মারা যায় আপনারা ধৈর্য ধারণ করবেন এই বাচ্চাটা আপনার জন্য হাসরের মাঠে না উচিলা হয়ে যাবে যারা সন্তান হারিয়েছেন হয়তো সন্তান মনে হয়ে গেছে কান্দাছেন ছোট বাচ্চা হারাই গেছে হয়তো কান্নাকাটি করতেছেন এই বাচ্চাটা একদিন এখন কই আছে তাদের বাচ্চাটা এখন এখন এই মুহূর্তে এই বাচ্চাটা এখন ইব্রাহিম নবীর পাশে আছে এরা এরা কোরআন তালাবাদ করতেছে এরা কি তালাবাদ করতেছে এরা এখন ইম পাশে যায়া জমা হইতা এরাই আপনার জন্য না যাতে হয়ে যাবে বাচ্চাগুলো মারে টেনে টেনে বেহেস্তে নিয়ে যাবে